যেগুলো ছাগল দেখাবো বলছি তো ভাই, বাচ্চার দামে আজকে বড় ছাগল দিব ভাই।
আচ্ছা
তারপরে আরো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। পাঠার বাচ্চা দুইটা পাঠার বাচ্চা বিশ হাজার টাকাতে দিব।
জি জি
ছাগলে যারা পালতে জানে তারে কিন্তু লাভ আছে ছাগলে একদম ক্লিয়ার।
অবশ্যই।
কিন্তু দেখেন দুইটা দিয়ে চমৎকার দুধ বের হচ্ছে ভাই, দেখছেন?
এই দেখেন খুব
যে দামে দিছি আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই, এরকম দামে কখনো কেউ দিতে পারবে না আর ইনশাআল্লাহ ভাই।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi B D Natore এর পক্ষ থেকে আমি শান্ত আছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, প্রতিদিন আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে চলে আসি। আজকে কিন্তু অবস্থান করছি নাইম ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। নাইম ভাইয়ের এই ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রটি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে অবস্থিত। চলুন ভিডিও শুরুতে নাইম ভাইকে জেনে নেওয়ার চেষ্টা করি আজকে তিনি কত পিস ছাগলের কালেকশন দেখাবেন, দরদাম কেমন থাকবে, বিস্তারিত তথ্য সম্পর্কে। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাই।
অনেক ভালো আছেন।
জি জি ভাই, জি
আজকে দর্শকদের জন্য কেমন কালেকশন থাকবে?
ভাই, আজকে দর্শকের জন্য একদম ভরপুর কালেকশন, একদম ভাই দর্শকের ভালোবাসায় একদম ভরপুর কালেকশন করছি ভাই, দেখে শুনে বাছাইকৃত কালেকশন।
ভরপুর কালেকশন। জি আচ্ছা আচ্ছা
যেমন আজকে ছাগল থাকিচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল থাকিচ্ছে, আর তারপরে বাঘাতোতা থাকিচ্ছে, পাঠার বাচ্চা থাকিচ্ছে, মালসাল সেট আপ এগুলা দিয়ে ভাই।
জি মাশাআল্লাহ। আচ্ছা জি
তারপরে আবার একটা জিনিস থাকিচ্ছে ভাই, বিশ হাজার টাকা দিয়ে দুইটা পাঠার বাচ্চা ভাই, একবারে ছোট না ভাই।
একবারে ছোট নাকি ভাই?
ভিডিও সম্পূর্ণ দর্শক ভালো করে দেখলেই বুঝতে পারবে ভাই কেমন পাঠার বাচ্চা, আকর্ষণীয় ভাই।
আকর্ষণীয় মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই ভিডিওটা শুরু করা হোক।
নাইম ভাই, তাহলে সরাসরি আমরা ভিডিওতে শুরু করে দিই। দর্শক, কথায় নয় কাজে বিশ্বাসী। চলুন আজকে ভরপুর কালেকশন দেখাবো। প্রত্যেকটি ছাগলের দরদাম ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা জানাবেন আপনারা কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তীতে আরো আকর্ষণীয় মানের ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে সুন্দর মানে একটা ছাগল।
জি ভাই, একদম ভাই শুরুতেই আজকে সুন্দর কালেকশন আর কালারফুল, আর এরপরে আরো দেখাবো ভাই আজকে খুবই আনকমন আনকমন সৌন্দর্য সৌন্দর্য অনেক ভরপুর কালেকশন আছে ভাই।
জি ভরপুর কালেকশন আছে।
জি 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 ভাই, জি ভাই, এটা হচ্ছে আপনার বিটলের ক্রস ভাই।
এটা কোন জাতের ভাইজান? বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিয়ে আসেন, এই দেখেন একদম খামার উপযোগী দুই দাঁতের একটা ছাগল ভাই, একদম চকচকা দুই দাঁত দেখেন ভালো করে, একদম খামার উপযোগী জিনিস ভাই।
জি দুই দাঁত। হাইটে কেমন আছে ভাইটা?
ভাই এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি ভাই। জি জি ভাই, জি ভাই, হ্যাঁ ব্রিডিং করানো আছে ভাই, এটা দেড় মাস প্লাস দুই মাসের কাছাকাছি ব্রিডিং করানো বয়স, হান্ড্রেড পার্সেন্ট আপনার বিটল পাড়াতে ব্রিডিং করানো আছে ভাই।
বত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে ছাগলটা? জি এটা দরদামটা কেমন আছে?
ভাই এটার দরদাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম চোদ্দ হাজার পাঁচশো, মাত্র চোদ্দ হাজার পাঁচশো, একদম বাচ্চার দামে আজকে বড় ছাগল দিব ভাই।
জি চোদ্দ হাজার পাঁচশো।
দেখেন দুই পাশের কালার দেখেন, একদম অ্যাকুরেট কালার কিন্তু ভাই।
মাশাআল্লাহ, দেখেন কালারফুল কম বয়সী সুন্দর মানে একটা উন্নত জাতের ছাগল, চোদ্দ হাজার পাঁচশো নাকি?
জি জি একদম মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
ভাই সুন্দর মানে এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, একদম ভাই বিটল ক্রস ভাই। জি জি, পাঞ্জাব বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস। মাশাআল্লাহ, কানগুলো দর্শক দেখুন, একবারে আম পাতা কান, সুন্দর মানে একটা ছাগল কিন্তু।
জি জি, অনেক বড় কান, একদম সুন্দর কালারটাও দেখেন মাশাআল্লাহ, একদম তেল তেলে তেল তেলে পশম আর সৌন্দর্য ভাই।
বয়স কেমন চলে ভাই?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই, প্রত্যেকটার মুখে বলবো না, এরকম দেখাই দেখাই দিব ভাই।
জি, নতুন দুই দাঁত।
দেখেন নতুন দুই দাঁত ভাই, একদম চকচকা দুই দাঁত, একদম খামার উপযোগী জিনিস ভাই।
আসলে কম বয়সী ছাগলগুলো কেন নিতে বলি, কম বয়সী ছাগলগুলো যদি সংগ্রহ করেন দীর্ঘদিন বাচ্চা পাবেন এখান থেকে, খামারে অনেকদিন দেখে এখান থেকে কিন্তু প্রফিট করতে পারবেন।
জি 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 হ্যাঁ, অনেকদিন বাদ। জি জি ভাই জি ভাই, এটাও ব্রিডিং করানো আছে ভাই, এটা দেড় মাস হয়েছে ভাই।
ভাইজান এটা প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো?
এটা হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল দিয়ে ব্রিডিং করানো আছে ভাই।
হাইটে কেমন হবে এটা?
ভাই এটার হাইটটা মোটামুটি আপনার তিরিশ ইঞ্চি অ্যাকুরেট আছে, বেশি ছাড়া কম হবে না। ডবল বডির কিন্তু ছাগলটা ভাই।
এটা কিন্তু আরো বাড়বে মাত্র দুই দাঁত বয়স।
জি অনেক লম্বা হবে ভাই।
দরদাম কেমন রাখা যাবে ভাই?
ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শককে ভাই পছন্দ হলে এটার দাম রাখছি ফিক্সড, এটাও চোদ্দ হাজার পাঁচশো যান, এটাও মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিয়ে দিব।
জি, চোদ্দ হাজার পাঁচশো।
আজকে যেগুলো ছাগল দেখাবো বলছি তো ভাই, বাচ্চার দামে আজকে বড় ছাগল দিব ভাই।
দেখেন, আচ্ছা
তারপরে আরো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। পাঠার বাচ্চা দুইটা পাঠার বাচ্চা বিশ হাজার টাকাতে দিব, এটাও দেখাবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। ভাই একবারে কালারফুল ছাগল
জি ভাই একদম ভাই, আমারও কালারের একটা রাজা একটা ছাগল ভাই।
মাশাআল্লাহ। ছাগলের গেট আপ কিন্তু সুন্দর।
জি অনেক সুন্দর ছাগল।
দর্শক লক্ষ্য করবেন এই যে যে ছাগলগুলো জাবর কাটে সেই ছাগলগুলো কিন্তু সুস্থ সবল ছাগল।
জি জি একদম ভাই, কোন রকম কোনো অসুখ বিসুখ কিচ্ছু থাকে না।
হ্যাঁ, গরু বা ছাগল জাবর কাটতেছে কিনা এই বিষয়টা একটু লক্ষ্য করবেন।
জি জি লক্ষ্য করবেন ভাই।
ভাই এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে তোতাপুরি জাতের ভাই, মানে বাঘা তোতা, একদম হান্ড্রেড পার্সেন্ট না, ক্রস বিটের ভিতর উন্নত ভাই।
জি, বয়স কেমন চলে?
ভাই এটার বয়স চার দাঁত ভাই, এই দেখেন চার দাঁত বয়সী একটা ছাগল।
চার দাঁত। জি,
আর হাইটটা আছে আপনার মোটামুটি বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি হাইট আছে, কোয়ালিটি সম্পূর্ণ একটা কালারফুল একটা ছাগল ভাই।
বত্রিশ ইঞ্চি। প্রজনন করানো আছে ভাই?
ভাই ব্রিডিং করানো আছে ভাই, এটা দুই মাসের উপরে, আড়াই মাসের মতো ব্রিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে ব্রিডিং করানো।
কি জি, আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে না?
অবশ্যই ভাই রানিং জিনিস, এই দেখেন আমি দেখাই দিই ভাই, পূর্বে বাচ্চা ছিল তার প্রমাণটা আমি ভাই দেখাই দেবো।
জি,
এই দেখেন, দেখছেন এখানে কিন্তু কোনো দুধ নাই ভাই, এগুলো পুরো আটা হয়ে গেছে ভাই।
আটা হয়ে গেছে।
দুইটা দিয়েই দেখেন এক চুল পরিমাণও দুধ নাই কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই হাইটে বললাম বত্রিশ ইঞ্চি প্লাস আছে ভাই, বুঝছেন ভাই।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম বলতে এটা ফিক্সড, এটা কোনো দামাদামি চলবে না, বাইশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে একদম হাই কোয়ালিটির একটা তোতাপুরি ছাগল।
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা ভাই, সুপার কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই একদম সুপার কোয়ালিটি মানে কি ভাই, এই গেটের ছাগল ভাই।
এটা কোন জাতের ভাইজান?
ভাই এটা হচ্ছে বিটলের ক্রস ভাই, বিটলের সাথে তোতার সংমিশ্রণ আছে ভাই, বুঝছেন?
বিটলের ক্রস। মাশাআল্লাহ, দেখেন
বিটল এবং তোতার সংমিশ্রণের ক্রস বিটের একটা কোয়ালিটি সম্পূর্ণ ছাগল ভাই।
বয়স কেমন চলে ভাইজান?
ভাই বয়সটা আমি দেখাই দিই, দেখেন এই দেখেন এক দাঁত, সবে মাত্র দাঁত ভাঙছে ভাই।
জি, এক দাঁত। মাশাআল্লাহ।
এগুলা ছাগল নিয়ে যারা খামার করতে পারবে না, আমি মনে করবো তারা কখনো মানে কোনো ছাগলেই লাভ লাভবান হতে পারবে না ভাই।
কারণ এগুলো ছাগল কিন্তু খামার করার জন্য পারফেক্ট। আপনি ছাগল যেখান থেকে কিনেন, কম বয়সী ছাগল কিনেন এবং ছাগলগুলো আসলে সুস্থ সবল আছে কিনা দেখে কিনেন, লাভ করতে পারবেন।
জি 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 একশো পার্সেন্ট ভাই।
ভাই এটা প্রজনন করানো আছে?
ভাই এটা ব্রিডিং করানো আছে ভাই, আজকের প্রায় ছাগলই ব্রিডিং করানো আছে, একটা খামার থেকে নিয়ে আসছি, মানে সব তো আমরা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে কালেকশন করি। আর আমার এদিকে একটা জিনিস কি ভাই, দুই চার বাড়িতে দেখবেন আপনি পাঁচটা সাতটা আটটা করে ছাগল প্রতি বাড়িতে পালে।
ছাগল আছে।
জি জি, ছাগল দিয়ে কত পরিবার আছে ছাগল দিয়ে চলে কিন্তু ভাই।
জি জি জি
ছাগলে যারা পালতে জানে তারে কিন্তু লাভ আছে ছাগলে ভাই।
অবশ্যই লাভ আছে ভাই।
জি জি ভাই, এটার দরদাম বলতে এটার দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, কোনো দামাদামি চলবে না।
এটার দরদাম কেমন রাখা যাবে? জি তেরো হাজার পাঁচশো।
এর ভিতরে আবার সব, এর ভিতরে আবার সব খরচ থাকবে।
বিকাশ খরচ ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
দুই পাশের কালার দেখেন, একদম মন জোড়ানো কালার ভাই।
কালারফুল ছাগল আবারও মাশাআল্লাহ।
আবারও কালারফুল ছাগল ভাই।
এটা কোন জাতের ভাই?
ভাই এটা তো বিটলের ক্রস ভাই, একদম বিটলের।
বিটলের ক্রস।
দেখেন কত সুন্দর কালারফুল একটা বিটলের ক্রস একটা মেয়ে ছাগল ভাই।
এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা দেখাই দিই, এটাও অল্প বয়স। এই দেখেন সবে মাত্র দুই দাঁত ভাই, এখনো দাঁত কিন্তু পুরাপুরি দুইটা সমান হয়নি, দুটাই ছোট ছোট আছে ভাই।
দুই দাঁত, অর্থাৎ দুই দাঁত উঠতেছে। প্রজনন করানো আছে ছাগলটা ভাই?
এটা ব্রিডিং করানো আছে ভাই, এটা এক মাস সাত থেকে আট দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে?
ভাই এটার হাইটে মোটামুটি আপনার উনত্রিশ ইঞ্চির মতো আছে, যেটা হাইট অ্যাকুরেট ভাই।
জি
আমি বরঞ্চ এক আধ ইঞ্চি কম বলবো, এক আধ ইঞ্চি বেশি বলার কোনো প্রয়োজন নাই ভাই।
জি, যেটা আসলে না বললে না সেটাই ভাই।
জি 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 ভাই, জি ভাই ব্রিডিং করানো আছে বিটল পাঠা দিয়ে ভাই।
এটা প্রজনন করা আছে কি পাঠা দিয়ে? এটার দরদাম কেমন থাকে?
ভাই এটার দরদাম বলতে এটার দাম রাখছি ফিক্সড, এটা বারো হাজার পাঁচশো ভাই।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ পুরো বাচ্চা দিছে রানিং, এই দেখেন আমি দেখাই দিই, এই দেখেন ও দাঁতে একবার বাচ্চা দিছে, আবার দুই দাঁত যখন হয়েছে সেখন আবার মনে করেন যে এই যে আবার ব্রিডিং করাইছে, দেখছেন দুইটা বাটি কিন্তু ক্লিয়ার।
দেখেন
এই দেখেন বিটল মানেই তো দুধের জন্য বিখ্যাত ভাই, দেখছেন।
রানিং ছাগল কিন্তু বারো হাজার পাঁচশো না ভাইজান?
জি জি রানিং ছাগল, মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই বিগ সাইজের ছাগল নিয়ে আসছে,
জি ভাই, একদম বিগ সাইজের হান্ড্রেড পার্সেন্ট একটা বিটল ছাগল ভাই।
বিটল ছাগল না?
জি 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 ভাই, জি একদম ভাই, একদম মার্বেল চোখ আর কালার দেখেন ভাই, অনেক সুন্দর পাঞ্জাব বিটল ভাই।
দেখেন শিংগুলো দেখেন, কানগুলো দেখেন, পাশাপাশি চোখটাও দেখতে পাচ্ছি মার্বেল চোখ আসছে। হান্ড্রেড পার্সেন্ট বিটলে দেখবেন মুখটা একটু সচালো হবে, চোখটা মার্বেল চোখ আর আম পাতা কান আসবে।
হান জি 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 একদম ভাই।
ভাই এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা ছয় দাঁত, এই দেখেন একদম আমি দাঁত দেখাই দিই, এরকম ভাই দাঁত এরকম ভাই চকচকা দেখে নিবেন ভাই, যেখান থেকে কালেকশন করেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, চকচকা অর্থাৎ নতুন দাঁত। হ্যাঁ
আজকের ভিডিওর সব থেকে বড় ছাগল থাকবে এটা ভাই।
এটা না?
জি জি জি, এই দেখেন কত বড় সেটা দেখেন ভাই, আমার গলা ছুঁয়ে গেছে কিন্তু ভাই, অনেক বড় সাইজের ছাগল ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? হাইটে কেমন আছে ভাই?
এটার হাইট আছে পঁয়ত্রিশ প্লাস ভাই।
এটা কি প্রজনন করানো আছে?
ব্রিডিং করানো আছে ভাই, ব্রিডিং করানো আছে এটা ভাই দুই মাস দশ থেকে বারো দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স।
কি পাঠাতে?
হান্ড্রেড পার্সেন্ট নাগরা হচ্ছে পাঞ্জাব বিটল দিয়ে ব্রিডিং করাইছে।
আচ্ছা আচ্ছা,
আর রানিং ছাগল, এই দেখেন আমি দেখাই দিই ভাই, পূর্বে বাচ্চা দিছে তার প্রমাণটা আমি এইভাবে দেখাই দিব ভাই।
জি জি,
এই দেখেন, দেখছেন একদম দেখছেন দুধ দুইটা দিয়েই একদম ক্লিয়ার কিন্তু দেখেন, দুইটা দিয়েই চমৎকার দুধ বের হচ্ছে ভাই, দেখছেন খুবই দুধ হয় ছাগলটার।
রানিং ছাগল, রানিং ছাগল ওলান দেখলেই বুঝতে পারবে। এই দেখেন
বিটল মানেই তো আনকমন দুধ, আনকমন হাইট আর আনকমন ছাগল হয় ভাই।
জি মার্শাল। এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম তো চাইলে ধরেন অনেক টাকা চাওয়া যাবে, চাইলে পঞ্চাশ পঞ্চান্ন দাম চাইলেও কিন্তু মানায়।
জি
সেক্ষেত্রে আমার কাছে ওইটা না, দর্শক সবসময় চাই যে নাইম ভাইয়ের কাছে আসলে কিছুটা কমে পাবে, ইনশাল্লাহ সেই কমে দিব। মাত্র দাম নেবো ভাই ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা দিয়ে ভাই আমি চ্যালেঞ্জ দিব।
ছত্রিশ হাজার টাকা।
এরকম হাইটের এরকম কোয়ালিটি সম্পূর্ণ ছাগল বিটল হান্ড্রেড পার্সেন্ট বিটল কোথাও পাবেন না ভাই।
নাইম ভাই এই দুটা কিনে আসলে?
জি ভাই, ভাই দুইটাই বারো বাচ্চা ভাই, দুইটাই বারো বাচ্চা।
দুইটাই পাঠার বাচ্চা?
ওই যে ভিডিওর প্রথমে বললাম না যে দুইটা বারো বাচ্চা মাত্র বিশ হাজার টাকা দিয়ে দেবো।
জি
এই দুটা ভাই চ্যালেঞ্জ, পাঠার বাচ্চা দুইটা বিশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
দেখেন ভালো করে বৈশিষ্ট্যটা বলে দেন।
দেখেন পাঠার বাচ্চা জোড়া বিশ হাজার একটা না।
জি ভাই, জোড়া বিশ হাজার টাকা ভাই।
কোন জাতের ভাই এগুলো?
ভাই দুইটাই বিটলের ক্রস ভাই।
বয়স কেমন চলে?
ভাই দুইটারই বয়স ধরেন আপনার এই মোটামুটি সাড়ে ছয় মাস থেকে সাত মাসের মতো বয়স ভাই।
আচ্ছা আচ্ছা, জি।
যাদের খামারে বিডার নাই তারা এই দুইটা একসঙ্গে নিয়ে মানে কাজ করতে পারবে ইনশাল্লাহ ভাই।
তবে পাঁঠা এত সর্বনিম্ন দামে হয় না।
না না না,
আপনাদেরকে একটা কথা বলি, পাঁঠা রাখার চেষ্টা করেন, পাঁঠা ছাড়া খামার কখনোই হবে না।
জি জি, আর কেটে কেটে কেউ যদি নিতে চায় ভাই আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
জি ভাই, মা বাচ্চা সেরকম নাকি?
জি ভাই, একদম আবারও মা বাচ্চা ছেড়ে নিয়ে আসলাম ভাই,
মাশাআল্লাহ, আকর্ষণীয় একটা মা, বাচ্চাও দেখেন আকর্ষণীয় বাচ্চা।
একদম ভাই। জি জি ভাই, দেখেন দুধ খাচ্ছে কি আল্লাহর রহমতে, যেমন মা তেমন বাচ্চার তেমন কোয়ালিটি ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
জি বাচ্চা
দেখেন বাচ্চা কি গর্জিয়াস দেখছেন, খুবই সুন্দর ডবল বডির কিন্তু সুটাম দেহের একটা বাচ্চা ভাই।
ডবল বডি বাচ্চা আসছে। দেখেন এই যে দেখেন বাচ্চাটা অনেক সুন্দর।
জি জি ভাই, জি ভাই, মাটা হচ্ছে হরিয়ানা জাতের ভাই, হরিয়ানা জাতের বাচ্চাটাও মনে করেন যে হরিয়ানা জাতের খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চা।
ভাই মাটা কোন জাতের? হরিয়ানা জাতের।
বাচ্চাটা সামনে দাও, দেখা দাও, অনেক সুন্দর কোয়ালিটি।
এই যে দেখেন
দেখেন রূপ কত সুন্দর ভাই, যেমন দুধ পাইছে তেমন কোয়ালিটি হয়েছে কিন্তু ভাই।
ভাই, বাচ্চা কি মেয়ে বাচ্চা ভাই?
ভাই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই।
মায়ের বয়স কেমন চলে?
ভাই মাটার বয়স চার দাঁত বয়স ভাই। এই দেখেন একদম চকচকা নতুন চার দাঁত তাও আবার ভাই।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, আর বাচ্চার বয়স
বাচ্চার বয়সটা ভাই মোটামুটি আপনার এক মাসের মতো ভাই, এক মাসের মতো।
এক মাসের মতো।
এই দেখেন বাচ্চাটা দেখায় দেন, অনেক সুন্দর কিউট একটা বাচ্চা ভাই।
আচ্ছা এই দেখেন বাচ্চা কিন্তু একবার ডবল বডি বাচ্চা আসছে মাশাআল্লাহ, বাচ্চাটা খুব ভালো গ্রোথ আসবে।
জি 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 ভাই জি, খুবই সুন্দর গ্রোথফুল বাচ্চা ভাই।
ভাই এই সেটআপের দরদাম কেমন থাকছে?
এই সেট আপ কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয় বাইশ হাজার পাঁচশো টাকা দাম নেবো ভাই।
মা সহ বাচ্চা?
মা সহ কেটে কেটেও দেখেন কত কত হয় ভাই, বাচ্চাটা দাম কয় টাকা আর মাটার দাম কয় টাকা, দর্শক আলোচনা বুঝতে পারবে ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি
একদম রূপসী মানে কি ভাই, আনকমন ছাগল ভাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। এটা কোন জাতের ভাইজান?
জি জি ভাই জি, এটা ভাই আপনার হচ্ছে পাঞ্জাব হরিয়ানার ক্রসবিট ভাই, ক্রসবিট।
পাঞ্জাব হরিয়ানা ক্রস বিট। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, প্রিন্টটা দেখেন।
জি জি ভাই জি, অনেক সুন্দর কালার দেখেন, কানের ফোল্ডিং মানে কানটা দিলে একটু লম্বা হতো তাহলে একদম হান্ড্রেড হয়ে যেত, বুঝছেন?
জি, ছাগলের ভিডিও যখন দেখবেন ছাগলের এই অ্যাটিটিউড গুলা বা ব্যবহার গুলো দেখবেন যে আসলে ছাগলের সুস্থ সবল কিনা।
জি জি
দেখেন মাশাআল্লাহ, সব দিক দিয়ে পারফেক্ট একটা ছাগল।
জি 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 একদম ভাই।
ভাই বয়স কেমন চলে এটা?
ভাই বয়সটা এটা চার দাঁত বয়স ভাই। এই দেখেন একদম নতুন চকচকা চার দাঁত কিন্তু ভাই।
চার দাঁত। এটা প্রজনন করানো আছে ভাই?
ভাই এটা বিডিং করানো আছে ভাই, এটা বিডিং করানো আছে হান্ড্রেড পার্সেন্ট আপনার পাঞ্জাব হরিয়ানাতে বিডিং করানো আছে ভাই।
আচ্ছা, প্রজনন কাল কেমন চলে?
ভাই বিডিং করানোর বয়সটা মোটামুটি আপনার মানে দুই মাস এখনো সম্পূর্ণ পূর্ণ হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, এক কথা প্রজনন করানো আছে, দুই মাস আগে, দুই মাস থেকে কম আছে।
জি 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 জি, আর পুরো বাচ্চা ছিল কিন্তু ভাই। এই দেখেন আমি দেখাই দিই ভাই, রানিং ছাগল, এগুলো নিয়ে কোনো টেনশন করতে হবে না।
বাচ্চা ছিল?
এই দেখেন বুঝছেন যে কোনো গাভিন হবে না কিংবা হিটে আসবে না, এগুলোর কোনো টেনশন নাই, কারণ পূর্বে বাচ্চা দিছে ভাই, বুঝছেন?
রানিং বাচ্চা দিছিল, ওলান ক্লিয়ার আছে।
জি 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 ভাই, জি ভাই।
হাইট কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট আছে আপনার হচ্ছে বত্রিশ ইঞ্চি ভাই।
দরদাম কেমন চাচ্ছেন?
ভাই দর দাম বলতে এটার দাম রাখছি ফিক্সড, কোনো দামাদামি চলবে না, একদম বাচ্চার থেকেও কম দাম ভাই, তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি কি তেরো হাজার পাঁচশো।
জি জি ভাই, এর ভিতরে আবার বিকাশ করা ডেলিভারি খরচ সম্পূর্ণ ফ্রি।
দেখেন ছাগলটা কিন্তু রানিং ছাগল, বিগ সাইজের ছাগল, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা দাম।
জি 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 ভাই জি।
এটা তো বাঘের বাচ্চা দেখতে পাচ্ছি,
একদম বাঘের বাচ্চা মানে কি ভাই, টাইগার এক কথায় ভাই, টাইগার বললেও চলে।
দেখেন এক গেটআপই আলাদা।
অন্যরকম গেটআপ ভাই, পাঠার বাচ্চা যে, পাঠার বাচ্চা কিন্তু ভাই এখনো বড় হয়নি, তাই তাই দেখেন কি গেটআপটা নিছে ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, বড় হয়নি না? এটা কোন জাতের ভাইজান?
এটা হচ্ছে তোতাপুরি মিয়তি তোতা ভাই, মেয়তি তোতা।
মিয়তি দাদা।
জি ভাই, এক জি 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 সুটামদের ডবল বডির ভাই।
মার্শাল্লাহ, একবার হাতে পায়ে মোটা, ডবল বডির একটা পাঠার বাচ্চা। ভাই বয়স কেমন চলে এটা?
ভাই বয়সটা, এটার বয়সটা আমি দেখাই, দাঁত দেখাই দিই দেখেন, দুধের দাঁত এখনো মানে কষি কষি একদম ছোট ছোট ভাই দুধের দাঁত।
জি
এটার বয়সটা মাত্র সাত মাস বয়স ভাই, মাত্র সাত মাসে কোয়ালিটি কি আসছে দেখছেন?
আচ্ছা, দুধের দাঁত। জি, সাত মাস বয়স। তবে আপনারা যারা ভিডিওটা দেখছেন, ছাগল সম্পর্কে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে বুঝবেন যে এটা কত বড় হবে, হ্যাঁ এটা কেমন কোয়ালিটি হবে।
জি জি জি, কত বড় হবে আর কেমন কোয়ালিটির। জি জি ভাই জি,
পাঠার মধ্যেও কোয়ালিটি আছে, ছাগলের মধ্যেও কোয়ালিটি আছে, এটা দেখতে হবে আপনাকে।
কোয়ালিটি আছে। জি ভাই, এটা বুঝতে হবে, চিনতে হবে একদম ভাই।
ভাই অন্ডকোষগুলো ঠিকঠাক আছে?
এটা আমিও যখন কিনেছি পাঠা, পাঠার ক্ষেত্রে যখন ধরেন আমি কালেকশন করি, সেখন এগুলা পা হচ্ছে মানে পাঠার ক্ষেত্রে অন্ডকোষ, তারপর মেয়ে ছাগলের দিক দিয়ে ধরেন মানে সবকিছু দেখে কালেকশন করার চেষ্টা করি ভাই।
জি আচ্ছা আচ্ছা ভাইজান, এটা দর্শকদের উদ্দেশ্যে দরদাম কেমন রাখা যাবে?
ভাই এটা কোনো দর্শকের উদ্দেশ্যে, কোনো দর্শক ক্রেতা ভাই যদি পছন্দ হয় সেই ক্ষেত্রে এটার দাম ওরকম হবে না, এটার দাম লিব মাত্র বাইশ হাজার টাকা দাম লিব ভাই, অনলি বাইশ হাজার টাকা দিয়ে দিব।
জি, বাইশ হাজার টাকা।
দুই পাশের কালার দেখেন খুবই সুন্দর কিন্তু সুটামদের কালারটা ভাই।
মানে এক কোটায় বাচ্চাটা সুঠামদের একটা বাচ্চা।
জি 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 ভাই জি জি ভাই।
নেন ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই এটা হচ্ছে পাঞ্জাব বিটলের ক্রস ভাই, পাঞ্জাব বিটলের ক্রস দেখেন কোয়ালিটি কত সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটি কিন্তু ভাই।
পাঞ্জাব বিটলের ক্রস। মার্শাল্লাহ, প্রত্যেকটা ছাগলই আজকে কিন্তু সুন্দর মানের,
জি আজকে যেগুলো ছাগল দেখাবো ভাই ইনশাল্লাহ মানে ঈদের পরে একদম সেরা মানের কালেকশন ভাই।
সেরা মানে কালেকশন।
জি জি ভাই জি
আচ্ছা ভাইজান, এটা কোন জাতের বললেন?
ভাই, এটা বললাম পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল।
জি জি ক্রস বিটের ভিতর ভাই, এটাও বিডিং করানো আছে ভাই ইনশাল্লাহ, এটাও বিডিং করানো আছে, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট পাঞ্জাব বিটল দিয়ে বিডিং করানো আছে ভাই।
প্রজনন করানো আছে? কি পাঠাতে প্রজনন করানো? ব্রিডিং করানো আছে।
জি জি ভাই জি ভাই, এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়স ছয় দাঁত ভাই, চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁতে গেছে আর কি ভাই।
ছাগলটা বয়স কেমন চলে? ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, দেখেন সবকিছু দেখেন একবারে দাঁত ওলান বাট যা আছে সবকিছুই পারফেক্ট।
জি সব দেখা, সব ভাই ইনশাল্লাহ সবই দেখাই দিব ভাই।
ওলানটা একটু দেখা দেন তো ভাইজান। জি,
মানে যে এই দেখেন ভাই, এটার কিন্তু আবার তিনটা বলান ভাই, বুঝছেন? এই দেখেন একটা, আর এই দেখেন এটা দিয়ে কিন্তু দুইটা বের হবে, এই দেখেন, দেখছেন?
তিনটা ওলান। জি
এই দেখেন দুইটা দিয়ে বের হচ্ছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
তিনটা বাচ্চা হলেও কোনো টেনশন নাই, তিনটাই কাজ পারে, দেখছেন? এই দেখেন অনেক সুন্দর কোয়ালিটি, আনকমন একটা জিনিস ভাই।
এক কথা তিনটা ওলান, এটা কিন্তু আসলে আনকমন একটা ব্যাপার। হাইটে কেমন আছে ভাই এটা?
ভাই এটার হাইট আছে বত্রিশ ইঞ্চি। আর ভাই এটার দরদাম বলতে এটা কোনো দর্শকের ভাই পছন্দ হলে এটার দাম নেবো ফিক্সড ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা দিয়ে।
এটা দরদাম কেমন চাচ্ছেন? জি, ষোলো হাজার টাকা।
আমি মনে করবো আজকে যে দামটা রেটটা দিছি ভাই, মানে এরকম রেটে খুবই কম ভিডিও দেখা গেছে ভাই।
তারপরেও আচ্ছা আচ্ছা, তবে আজকের প্রত্যেকটা ছাগল বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনি যদি সংগ্রহ করেন সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণটাই ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
জান একবার আনকমন কালার ছাগল নিয়ে আসছেন,
জি ভাই, একদম আনকমন কালার ছাগল, আর ছাগলটার জাতও আনকমন ভাই।
কোন জাতের ভাই?
ভাই এটা হচ্ছে আপনার এই আপনার হচ্ছে বয়ারের ক্রস ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট না ক্রস।
বয়ডের ক্রস।
আর এই দেখেন ভাই আরেকটা জিনিস আছে শর্ট মানে একটা ইয়ে দি ভাই, এই দেখেন অনেকে কিন্তু এই দেখেন চোখটা কিন্তু এটার মার্বেল চোখ, অনেকে বলবে ভাই বিটল, বিটলের ক্রস বলবে, কিন্তু জাতটা আগে চিনতে হবে ভাই, সঠিকভাবে জাত চিনলে তাহলে ছাগল গা পেলে।
জি জি। বিটল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্রস বিটের ছাগল অর্থাৎ দুই তিনটা জাত মিলে একটা ক্রস বিট তৈরি হয়।
জি জি জি, কিন্তু এটা কিন্তু ভাই এটা হচ্ছে বয়ার ক্রস, বয়ার ক্রস, কিন্তু এটা হচ্ছে চোখ যে হচ্ছে মার্বেল, তার জন্য কিন্তু বিটলের সাথে কোনো সাথ না ভাই এটা, বুঝছেন?
হ্যাঁ, সহজ কথা। জি, বয়ারের সাথে ক্রস আসছে। না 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 ভাই, এটা বয়স কেমন চলে?
এটা হচ্ছে বয়ার ক্রস ভাই। এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটার বয়সটা ভাই চার দাঁত গিয়ে নতুন ছয় দাঁতে যাচ্ছে আর কি ভাই।
যাচ্ছে।
জি জি ভাই, হ্যাঁ এটা ব্রিডিং করা আছে, যেখান থেকে কালেকশন করছি ওনারা বলছে ভাই দুই মাসের উপরে হান্ড্রেড পার্সেন্ট বয়ার দিয়ে ব্রিডিং করাইছে ভাই।
ছাগল প্রজনন করানো আছে? হান্ড্রেড পার্সেন্ট বয়ের দেওয়া আছে।
জি জি ভাই জি ভাই, এটার এগুলা ছাগলের তো হাইট এরকম হয় না ভাই, তিরিশ ইঞ্চি প্লাস আছে আর কি।
হাইটে কেমন হবে এটা? আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল?
হ্যাঁ পুরো বাচ্চা দিছে, রানিং ছাগল ভাই। এই দেখেন ওলান দেখছেন, একদম ওলানটা অনেক সুন্দর, মানে এটা লোম বেশি তো এই জন্য ওলানটা লুকায় রাখছিল ভাই, বুঝছেন?
ও আচ্ছা, জি দেখেন দুধের জন্য কিন্তু এই ছাগলগুলো পারফেক্ট।
এই দেখেন, জি জি, দুধের জন্য বাচ্চা উৎপাদন করার জন্য পারফেক্ট একটা ছাগল ভাই।
হ্যাঁ, পারফেক্ট ছাগল। এটার দরদাম কেমন আসবে?
ভাই এটার দরদাম বলতে এটার দাম রাখছি ফিক্সড, একদম নিব ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এটা দিয়ে দিব।
ষোলো হাজার পাঁচশো। নাইম ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই। ভাই এটা হচ্ছে তোতাপুরির ক্রস ভাই, তোতাপুরি ক্রস বিটের একটা ছাগল ভাই।
তোতাপুরি ক্রস। এটা বয়স কেমন চলে?
ভাই এটার বয়সটা আমি দেখাই দিই ভাই, এটা মাত্র দুই দাঁত ভাই।
জি, মাত্র দুই দাঁত।
এই দেখেন সবে মাত্র দুই দাঁত, আবারও খামার উপযোগী ছাগল ভাই।
মার্শাল্লাহ, এটারও কিন্তু বয়স কম।
জি জি ভাই জি
কম বয়সী ছাগলগুলো সংগ্রহ করতে এই জন্য বলি, কম বয়সী ছাগল দিয়ে খামার করলে দীর্ঘদিন বাচ্চা কাচ্চাও নিতে পারবেন, ছাগল বারবার কেনা বেচা করতে হবে না।
জি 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 ইনশাল্লাহ ভাই, এটাই ভাই রাইট কথা ভাই।
ভাইজান, হাইটে কেমন আছে এটা?
এটার হাইট আছে আপনার তিরিশ প্লাস, তিরিশ ইঞ্চি প্লাস আছে, আরো অনেক লম্বা হবে ভাই, কেবল সবে মাত্র দুই দাঁতের ছাগল ভাই।
তিরিশ ইঞ্চি প্লাস, দুই দাঁতের ছাগল।
জি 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 ভাই জি, একদম ভাই বিডিং করানো আছে ভাই, দেড় মাসের উপরে বিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠাতে বিডিং করানো আছে ভাই।
দেখেন প্রজনন করানো আছে ভাই ছাগলটা? জি। আচ্ছা, এটার দরদাম কেমন আছে?
ভাই এটার দরদাম বলতে এটা ফিক্সড পনেরো হাজার পাঁচশো আছে, পনেরো হাজার টাকা ভাই যান, অনলি পনেরো হাজার টাকা দিয়ে দিয়ে দিব।
জি, পনেরো হাজার টাকা। ভাই বিগ সাইজের একটা সুঠামদের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, একদম বিগ সাইজের সুঠামদের হান্ড্রেড পার্সেন্ট একটা হরিয়ানা জাতের ছাগল ভাই।
হরিয়ানা জাতের ছাগল।
জি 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 ভাই জি,
মাশাআল্লাহ, হান্ড্রেড বললেন, কানে ফোল্ডিং আছে?
একদম এই যে দেখাই দেন কানের ফোল্ডিং, কত লং কান দেখছেন, অনেক লম্বা কান, বর্ডারের কালার, শিং পেঁচানো, কোয়ালিটি দেখেন ভাই।
জি, আচ্ছা আচ্ছা, জি আচ্ছা। বয়স কেমন চলে ভাই এটা?
এটার বয়সটা ছয় দাঁত ভাই, এই দেখেন একদম চকচকা ছয় দাঁত কিন্তু ভাই।
ছয় দাঁত।
জি ভাই।
প্রজনন করানো আছে এটা?
ভাই বিডিং করানো আছে ভাই, এটা আড়াই মাসের মতো বিডিং করানোর বয়স, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে বিডিং করানো আছে ভাই।
জি, ব্রিডিং করানো আছে।
জি জি ভাই জি ভাই, পুরো বাচ্চা দিয়েছে রানিং, আমি দেখাই দিই ভাই, এই দেখেন আমি সবকিছু দেখাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা কি ভাই আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল? জি,
ভিডিওটা একটু যদি বড় হয়, এই দেখেন দেখছেন একদম আটা বের হচ্ছে ভাই দুইটা দিয়ে, এই দেখেন।
ওলান দিয়ে কিন্তু আঠা আসতেছে। হ্যাঁ,
জি জি দেখেন দুইটা দিয়ে একদম ফ্রেশ আটা কিন্তু ভাই।
আচ্ছা, হাইটে কেমন হবে ভাই এটা?
ভাই এটার হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই, চৌত্রিশ ইঞ্চি, এটাও অনেক বিগ সাইজ।
চৌত্রিশ ইঞ্চি হাইট, অনেক হাইট কিন্তু।
একটা বিটল দেখাইছি ওটা সব থেকে বড়, তার পরবর্তী বড় এটা ভাই, দ্বিতীয় স্থানে আমার খামারের এখন বর্তমান ভাই।
জি, এটা এটার দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম বলতে এটার দাম রাখছি ফিক্সড, একদম নেবো বাইশ হাজার পাঁচশো টাকা যান, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে চৌত্রিশ ইঞ্চি হাইটের হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা ছাগল।
বাইশ হাজার পাঁচশো। নাইম ভাই, আরো একটি বড় সাইজের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, আবারও বিগ সাইজের একটা সুটা আমাদের দুধের রানী একটা ছাগল ভাই।
দুধের রানী না?
জি জি ভাই জি ভাই, এটা হচ্ছে আপনার হরিয়ানা ক্রস ভাই, হরিয়ানার ক্রসের একটা ছাগল ভাই।
এটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস। দেখেন বেশ বড় সড়ো
একদম এটাও বিগ সাইজের ছাগল ভাই।
বয়স কেমন চলে ভাই এটা?
ভাই এটার বয়সটা ভাই ছয় দাঁত ভাই। এই দেখেন একদম মাত্র চকচকা ছয় দাঁত ভাই।
মাত্র ছয় দাঁত, ছয় দাঁত বয়সী।
জি ভাই।
পাশাপাশি কিন্তু ছাগলটার দুধ হচ্ছে, হ্যাঁ ওলান দুধ আছে।
হ্যাঁ প্রচুর পরিমাণ দুধ হয় ভাই। ছাগলটার আমি দুধটা দেখাই দিই দেখেন, এই দেখেন ওলানের অবস্থাটা কি দেখছেন, এই দেখেন হাতে আর দিচ্ছে না ভাই, দেখছেন প্রচুর দুধ হয় ছাগলটাই দেখেন এরকম ভাই যত চাপবেন এই দেখেন দুধের স্পিডটা কি দেখছেন, প্রচুর দুধ হয় ভাই দেখেন, দেখছেন এর থেকে মারলে মনে হচ্ছে আপনার কাছে চলে যাচ্ছে, দেখছেন অনেক দুধের একটা ছাগল ভাই।
জি মাশাআল্লাহ, ধার মোটা, এক কথায় ধার মোটা। হ্যাঁ, তবে অনেকেই কিন্তু চান যে দুধের ছাগল সংগ্রহ করতে, তাদের জন্য আমি বলবো এই ছাগলটা সংগ্রহ করতে পারেন, কারণ যে ছাগলের ওলান থেকে দুধ হয় সে বাচ্চাও ভালো দেয়, সেটা কিন্তু দুধের ছাগল, সব দিক দিয়ে পারফেক্ট।
জি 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 একদম ভাই পারফেক্ট হবে। হ্যাঁ জি, আর বাচ্চার গ্রোথ গুলো ভালো হয় ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা?
এটা হাইট আছে ভাই বত্রিশ প্লাস, তেত্রিশ ইঞ্চির কাছাকাছি ভাই।
প্রজনন কাল কতদিন?
ভাই এটা অল্প দিন ভাই, দুধের জন্য ছাগল দিতে হবে।
জি,
এটা এক মাস বারো থেকে তেরো দিন হয়েছে ব্রিডিং করানোর বয়স।
কি পাঠা দিচ্ছেন?
হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠাতে ব্রিডিং করানো ভাই।
এটার দরদাম কেমন আছে?
ভাই ভাই এটার দাম রাখছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাই, অনলি বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ছাগলটি দিয়ে দিব।
বিশ হাজার পাঁচশো। ভাই এসব খরগোশের বাচ্চা ধরে যাচ্ছেন নাকি?
জি ভাই একদম খরগোশ মানে কি ভাই, তিনটা বাচ্চা ভাই।
তিনটা বাচ্চা না?
এইটুকু ছাগলের দেখেন জাতটা অনেক ভালো ভাই, বুঝছেন?
জি,
এই ছাগলেরই তিনটা বাচ্চা হয়েছে ভাই, বুঝছেন?
তিনটা বাচ্চা আছে দেখেন মাশাআল্লাহ।
জি জি ভাই জি একদম।
এটা কোন জাতের ভাই ছাগলটা?
এই দেখেন দুধ খাওয়ার কোয়ালিটি তিনটা তো ভাই, এরকম ধরে ধরে দুধ খাওয়াই লেগা সব থেকে ভালো হয় ভাই।
জি, তিনটা মিলে মারামারি করে একটা দুধ পায় না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য ধরে খাওয়ালে একটা ধরে রাখলো, একটা গ্রামে খাওয়ালো, এরকম সবথেকে পারফেক্ট হয় ভাই।
এটা কোন জাতের ভাই ছাগলটা?
ভাই এটা হচ্ছে ক্রস বিটের ভিতর ভাই, ক্রস বিটের ভিতর, আর এর ভিতর কিন্তু একটা পাঠার বাচ্চা ভাই।
ক্রস বিটের মধ্যে। জি,
আর গাটা ভিজে গেছে তো ভাই, বৃষ্টির ভিতর দর্শকের ভালোবাসায় তাও ভিডিও করেছি ভাই, মানে ছাগলগুলো ভিজে গেছে এই জন্য দেখতে এরকম লাগিচ্ছে।
পাঠার বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, ভিজার জন্য এমন লাগতেছে।
জি জি ভাই জি ভাই এই সেটআপটা এর ভিতর কিন্তু একটা পাঠার বাচ্চা আছে ভাই, একটি পাঠার বাচ্চা আর দুইটি মেয়ে বাচ্চা, আর মা দিয়ে মানে তিনটি মেয়ে একটা পাঠা হয়ে যাচ্ছে।
এই সেটআপটার দরদাম কেমন চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আর এই মানে পুরাপুরি এই সেটআপটার দাম রাখছি ভাই, কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চাইলে একদম কোনো দামাদামি চলবে না, চারটা মিলে বিশ হাজার টাকা দাম দিব, মাত্র চারটা মিলে বিশ হাজার, মানে ছোটখাটো একটা খামার হয়ে যাচ্ছে, কি বিশ হাজার টাকায় খামার।
চারটা মিলে বিশ হাজার, বিশ হাজার টাকায় খামার। ভাই কালারফুল একটা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই একদম কালারফুল মানে কি ভাই, এরপর মনে হয় কালার হয় না ভাই, বাচ্চা বা কালার।
বাক্সা বা কালার না?
জি জি ভাই জি ভাই এটা বাঘা তো তার একটা পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
এটা কিসের বাচ্চা ভাই? বাঘা তো তার পাঁঠার বাচ্চা।
জি ভাই জি ভাই এটার বয়সটা এখনো দাঁতে নাই ভাই, এই দেখেন দুধের দাঁত রয়েছে, এটার বয়সটা সবে মাত্র আপনার সাড়ে চার মাস থেকে পাঁচ মাসের মতো বয়স ভাই, পাঁচ মাসের মতো বয়স ভাই।
বয়স কেমন চলে? সাড়ে চার মাস থেকে পাঁচ মাস। এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দাম আজকে এটা অফার প্রাইজে দিব আজকে, যে নিতে পারবে ধরে ভাই, লাস্টে এই জন্য একদম ভিডিও লাস্টে নিয়ে এসে দিলাম।
জি
এটার দাম নিব মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে একদম বাঘা তো তার পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, আট হাজার পাঁচশো পাঁঠার বাচ্চা।
আমি মনে করবো ভাই আজকের যেগুলো ছাগল যে দামে দিছি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো ভাই, এরকম দামে কখনো কেউ দিতে পারবে না আর ইনশাল্লাহ ভাই।
না, আজকে প্রত্যেকটা ছাগলের দাম দর্শক আপনারা যদি সম্পূর্ণ প্রতিবেদন দেখে থাকেন তাহলে আপনারা বুঝবেন তো অন্য অন্য দিনের তুলনায় প্রত্যেকটা ছাগলের দাম কম রয়েছে।
জি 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 জি
পাশাপাশি আজকে ছাগলগুলো কিন্তু অনেক সুন্দর।
জি ভাই।